শ্যামলীর উপর প্রতিশোধ নিতে এবার অরুণাভ শ্যামলীকে কিডন্যাপ করে নিয়ে গেলে চিৎকার করে কান্না করতে থাকে অনিকেত। অবাক হয়ে যায় অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অরুণাভকে বেকসুর খালাস দেওয়া হয়, কারণ তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর খোকনকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়, কারণ খোকন সমস্ত কিছু তার মাথার উপর নিয়ে নেই যে সে সবটা করেছে। তখনই তৃষা বলতে লাগলো, অরুণাভ এবার দেখতে পেয়েছে তো, এবার আমার কথাটা সত্যি হলো, চলো। তখন বলতে লাগলো অরুণাভ, আমরা না এবার মাথা উঁচু করে জোড়া বাড়িতে ঢুকবো, দেখি আমাদেরকে কে আটকায়। তখন শ্যামলী মনে মনে বলতে লাগলো, আপনি তো টাকা দিয়ে ফুক পকর ব্যবহার করে এবার বেঁচে গেলেন, কিন্তু অরু দাদা এক মাঘে শীত যায় না, মাঘ আরও আসবে, এই কথাটা বলতে থাকে। এইদিকে তৃষা আর অরু বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে যখনই ঢুকতে যাবে তখন হঠাৎ করে অরুর পায়ে কাঁটা লেগে যায়। আর তখনই অরু নিচের দিকে তাকিয়ে দেখতে পায় নিচে অনেকগুলি কাঁটা, আর সেই কাঁটাগুলি পা থেকে ছাড়তে থাকে। তখন শ্যামলী সহ বাড়ির সবাই দরজায় এসে দাঁড়ায়। আর ওর তখন বলতে লাগলো, কি ব্যাপার তোমরা সবাই এখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা সবাই এখানে। অরু দাদা, আপনি আইনের চোখ ফাঁকি দিতে পারেন, কিন্তু আমাদের চোখ তো ফাঁকি দিতে পারবে না। কাঁটাগুলি আমরাই দিয়ে রেখেছি, কারণ আপনাকে তো আর জোড়াবাড়িতে ঢুকতে দেওয়া হবে না, এমনকি আপনার পা পর্যন্ত যাতে এই জোড়াবাড়ির দরজা না পড়ে সেই জন্য এই ব্যবস্থা করে রেখেছি। যা শুনে অবাক হয়ে যায় অরু আর তৃষা। অরু তখন বলতে লাগলো, এই শ্যামলী, আপনি বের করে দেওয়ার কি, আপনি এই বাড়ি কে হন? আপনার তো এই বাড়িতে আর কোনো সম্পর্কই নেই। তখন বলতে লাগলো, হ্যাঁ আমার এই বাড়িতে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি যেটা বলছি সেটাই হবে। আর অরু দাদা, আপনি আইনের চোখ ফাঁকি দিলেও আমাদের সবার চোখ ফাঁকি দিতে পারেন না। আপনি একজন ক্রিমিনাল, আপনি মানুষ পর্যন্ত খুন করতে পারেন। তখন তৃষা বলতে লাগলো, এই শ্যামলী, এবার কিন্তু অনেকটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি বলছি সম্পর্কে এটা তোমার আর দাদা হয়। তখন বলতে লাগলো, শুনুন আপনি না বৌদিদি আমাকে সম্পর্ক শিখাতে আসবেন না, এসব নোংরা সম্পর্কে না আমরা থাকতে চাই না। আপনি যদি সন্দেহের তীরটা আমাদের উপর না ছেড়ে নিজের স্বামীর উপর করতেন না এতদিনে, তাহলে আপনার স্বামী ঠিক হয়ে যেত, আর আপনাকেও যোগ্য স্ত্রী হিসাবে আমরা বিবেচনা করতাম, কিন্তু আপনি সেই কাজটা করেননি। তখন অরু বলতে লাগলো, শ্যামলী আমি আপনাকে ছাড়বো না। এই বলে শ্যামলীর দিকে এগিয়ে আসতে লাগলে তখনই দাদু এসে অরুর গালে একটা ঠাস করে চড় মেরে দেওয়ার বলতে লাগলো, শুন, তোকে আমি নিজের নাতি হিসাবে আর মানি না, আর আমার যত সম্পত্তি আছে না, সম্পত্তির একটা কানা করিও আমি তোকে দেবো না। আমি জীবিত থাকতে তো তুই সম্পত্তির অধিকার পাবি না, তাই তোকে আমি এই বাড়িতে কিছুতে আর ঢুকতে দেবো না। বুঝতে পারছিস সোজা কথা? যে সামান্য যেটুকু ছিল সেইটুকু তোর থেকে কেড়ে নিতাম, কিন্তু শ্যামলীর কথা সেইটুকু না হয় আর কেড়েই নিলাম না। তখন ওরু কি করবে কিছু বুঝতে পারছে না। শ্যামলী তখন বলতে লাগলো, কি বলেছে বুঝতে পেরেছেন তো এবার? আমি কে বের করে দেওয়ার লোক এখানেই আছে। তখনই অনিকেতের বাবা বলতে লাগলো, এই শ্যামলী, ওরা এতক্ষণ পর্যন্ত এখানে কি করছে, ওদের কি ব্যাগপত্র দিয়ে দে তো। তখন শ্যামলী ব্যাগপত্রগুলি দিয়ে দিলে অরু আর তৃষা তখন বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় খোকন তো জেলে আছে, খোকনের বউ আর খোকনের ভাইয়ের বউ দুজন আছে। তখনই বাড়িওয়ালা এসে বলতে লাগল, আমরা কোনো খুনি পরিবারকে আমাদের বাড়ি ভাড়া দেবো না, আপনারা কালকে সকালবেলা এখান থেকে বেরিয়ে যাবেন। তখন খোকনের বৌদি বলতে লাগল, এবার এবার আমি কি করব। আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? এই বলে চিৎকার করতে থাকে যাকে। আর আসলে বলতে লাগল, দেখ বাড়িওয়ালা কি বলছে। তখন বলতে লাগল, আমরা না অরুণাভর ফাঁদে কেন যে পা দিতে গেলাম বুঝতেই পারছি না, চল তো আমরা এখন অরুণাভ আর তিশা বৌদির বাড়িতে যাব, ওরা তো জোড়া বাড়িতে আছে, সেখানে গিয়ে বলব, কারণ ওরাই তো বলেছিল আমাদের সমস্ত দায়ভার ওরা নেবে, তাহলে আমাদের থাকার একটা ব্যবস্থা করে দেবে। এই বলে ওরা বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তায় গিয়ে দেখতে পায় যে অরু আর তৃষা একটা চা দোকানের সামনে বসে আছে। তখন বলতে লাগল, দাদা বৌদি আপনারা এখানে? তখন ওরা কোনো কথাই বলে না। তখন বলতে লাগল, আমাদের না বাড়িওয়ালা বাড়ি থেকে বের করে দিচ্ছে, আপনারা আমাদের একটা বাড়ি ঠিক করে দেন না। তখন তিশা বলতে লাগল, এই আমরা কেন দেবো, তোমরা কি কাজটা কি ফ্রিতে করে দিয়েছ নাকি? তোমাদের তো অনেক টাকা দিয়েছি। তখন বলতে লাগল, আপনারা তো বলেছিলেন আমাদের সমস্ত দায়ভার নেবেন, তাহলে? তখন বলতে লাগল, একদম কথা বাড়াবে না, এখানে সিনক্রিয়েট করবে না, আমাদের যা দরকার আমরা তা করেছি, আর ভবিষ্যতে যদি টাকা দিতে হয় সেটা আমরা পরে দেবো, এখন আর কোনো কথা বলতে পারব না। এই বলে সেখান থেকে ওরা চলে যায়। অন্যদিকে দেখা যায় শ্যামলী জোড়াবাড়ি থেকে প্লেটে চলে আসে, আর প্লেটে এসে শ্যামলীর পুরনো স্মৃতিগুলি মনে পড়তে থাকে আর কষ্ট পেতে থাকে। তখন এই শ্যামলীর দরজার সামনে কলিং বেল বেজে উঠে, আর শ্যামলীর দরজা খুলে দেখতে পায় একজন ডেলিভারি বয়কে, আর সে বলতে লাগল, আপনার পার্সেল। তখন শ্যামলী বলতে লাগল, আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি। তখন ছদ্মবেশী অরু এসে একটা স্প্রে দিয়ে শ্যামলীকে অজ্ঞান করে কিডন্যাপ করে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে অনন্যা আর অনিকেত অফিসে গিয়ে দেখতে পায় শ্যামলী তখনও আসেনি। তখন বলতে লাগল, শ্যামলী কী ব্যাপার এখনও আসেনি কেন? তখন একটা ভুয়ো ফোন আসে আর শ্যামলী কিডন্যাপ হয়েছে।